শুনেন জনগণ, রায়পুর আজকে আইসি হঠাৎ শুনেন গো এখন। এদিকে দিয়া বর্তমান আজ আরিফ ভাই রে ভাই, ইনশাআল্লাহ মন কানা মারে গেছে গো জোড়াই। বিশিষ্ট ব্যবসায়ী রায়পুর চিনে যারা, এক নামে বর্তমানে ভালোবাসে তারা। ধন্যবাদের ধন্য ছেলে আছে গুণে গুণ, গোড়া লই আমার কালো যে আছে অনেক গুণ। উচ্চ বংশের ছেলে তিনি মিষ্টি ভাষা ভাই, আপেল কমলার মতো সেরা ভরান জাজুরাই। সবাই একটু লক্ষ্য রাখবেন ব্যবসায়ী গণ, বণিক সমিতির নির্বাচনে তারে প্রয়োজন। বাজারে অনেক গলিতে মাজা থালা তুলা ভাই, চাকরা চুকরা মাজা ভাঙে কামের শান্তি নাই। উন্নয়নের কাজ করাইব এই নাই আরিফ ভাই। আর বর্তমানে তারে এবারে লইনে গো বানাই, সিনিয়র সভাপতি পদপ্রার্থী তাই। তবে হিংসা নিন্দা অহংকারী তার মাঝে এতে নাই। আল্লাহ তুমি দয়া করো তিনি দয়াবান, আরিফ ভাই সবার কাছে ভরানের ভরান। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গেঁথে রাখছি আরিফ ভাই আল্লাহ। আরিফ ভাইয়ের বাসায় আবার বন্ধু বান্ধব যারা।